Hello viewers, B D news twenty ফোরের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। ভিউয়ার্স, আমি রিপোর্টার এম ডি জুলহাস আহমেদ। আমি আজ আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামের বন্যার পরিস্থিতি নিয়ে কিছু ভিডিও ক্লিপ। আমার সাথে আছেন বর্তমান মেম্বার মোহাম্মদ শাহিদ মিয়া। ওনার নেতৃত্বে আজ আমরা বেরিয়েছি বন্যার দুর্ভোগের মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আজ আমি ও বর্তমান মেম্বার মোহাম্মদ শাহিদ মিয়াকে নিয়ে এলাকায় ঘুরে পরিদর্শন করলেন। উনি নিজেই থেকে উপস্থিত থেকে জনগণের সাক্ষাৎকার নিলেন, জনগণের সান্ত্বনা দিলেন। উনি ঘুরে ঘুরে দেখলেন বন্যায় কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছেন এলাকায়, ওনার নিজ এলাকায় চারিদিক দিয়ে ঘুরে ঘুরে দেখলেন বন্যার পরিস্থিতি কীরকম ক্ষতিকর হয়েছে জনগণ। দেখুন তাহলে আজ এই ভিডিওটি। এই যে ঘরটি দেখছেন, সেই ঘরটি হচ্ছে একটি সরকারি বরাদ্দ ঘর। এই ঘরটির মালিক হচ্ছেন মোহাম্মদ ফেনু মিয়া। আর এই যে বাড়িটি দেখছেন, সেই বাড়িটি হচ্ছে আমাদের মোহাম্মদ বাহার মিয়ার একটি খামার, গরুর খামার ছিল। এই বাড়িটি বিলীন হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। এই বাড়িটি দেখুন। এটাও একটি বাড়ি ছিল, সেটিও বিলীন হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। দেখুন, এই যে দেখছেন একটি ফাঁকা জায়গা, এটা ফাঁকা ছিল না, একটি বাড়ি ছিল। এই বাড়িটির মালিকের নাম হচ্ছে আমাদের জজ মিয়া। এই বাড়িটি বিলীন হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। এই জজ মিয়ার বাড়িটি দেখুন, এইটি জজ মিয়ার বাড়ি। এই যে দেখুন আরেকটি বাড়ি, সেই বাড়িটি হচ্ছে আমাদের পিয়ার আলী মিয়ার। সেই বাড়িতে বিভিন্ন মানুষের বনের থূপ রেখেছিল, সেই বাড়িটিও বিলীন হয়েছে, বনের থূপও অনেকটা ধ্বংস হয়ে গেছে। দেখুন সেই বাড়িটি পিয়ার আলী মিয়া সারা জীবনের সঞ্চয় দিয়ে এই বাড়িটি গড়েছিলেন। দেখুন।
এখন যে আপনারা দেখছেন বাড়িটি, সেই বাড়িটি হচ্ছে আমাদের জুয়েল মিয়া। এখানে শুধু জুয়েল মিয়া না, আরও পরিবার আছে। আমাদের উমর আলী মিয়া আরও আছে। প্রায় চারটি ফ্যামিলি, পাঁচ থেকে চারটি ফ্যামিলি বসবাস করে। ওদের বাড়িঘর ধ্বংস হয়েছে, বিলীন হয়েছে। বিশেষ করে জুয়েল মিয়া, উমর আলী মিয়া ধ্বংস হয়েছে বেশি। এই ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়িয়েছেন আমাদের বর্তমান মেম্বার মোহাম্মদ শাহিদ মিয়া। উনি দুঃখ প্রকাশ জানিয়েছেন। উনি আরও আশ্বাস দিয়েছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পাশে আছেন, থাকবেন, তাদেরকে পুনর্বাসন করার জন্য একটি ব্যবস্থা করবেন। আমাদেরই চেয়ারম্যান মহোদয়ের কাছে উনি এই প্রস্তাবটি দাখিল করবেন। উনি যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের যাতে এই কিছুটা আর্থিক সহযোগিতা পায় সে ব্যবস্থা করবেন আমাদের মোহাম্মদ শাহিদ মেম্বার। এখন যে বাড়িটা দেখছেন সেটা হচ্ছে মোহাম্মদ নাজুক মিয়ার বাড়ি। তারপরে আছেন মোহাম্মদ খানু মিয়া, তারাও বিলীন হয়েছে। এখন এই বাড়িটি। এই যে এই বাড়িটা হচ্ছে আমাদের মোহাম্মদ খোকা মিয়ার বাড়ি। আমাদের মামা খোকা মামার এই বাড়িটা বিলীন হয়েছে। তারপরে আছে আমার ওই পাশে আছে আমাদের কাকা এলন কাকার বাড়ি, সেটাও বিলীন হয়েছে। ওদের বাড়িটি বিলীন হয়েছে বেশিরভাগ। দেখুন কিভাবে ধ্বংস হয়েছে। তারপরে পূব সাইডে আছে আমাদের কাকা জামু কাকার বাড়ি, সেটাও বিলীন হয়েছে। এই জামু কাকার বাড়িও বিলীন হয়েছে। এই বাড়িটি আমাদের এলন কাকার বাড়ি, দেখুন কিভাবে ধ্বংস হয়েছে।
ঘুরাইলো ঘুরাইলো।
ক্ষতি হয়েছে না।
মাগের ভিতর ক্ষতি হয়েছে।
এবারে টাকা
একটা মাগের ওয়ার্ডের ভিতরে
এবার তুলে
সুমিন নারায়ণ।
গাছটা তুলিস।
বেশ কলা দুইটা লাগবো।
এই বাড়িটি হচ্ছেন আমাদের মাবির বাড়ি। ওনার ছেলের নাম মোহাম্মদ সুমন মিয়া। সুমনের এই বাড়িটিও ধ্বংস হয়েছে।
তোর বাংছে রে বাড়ি
ওই জায়গাটা বাংছে
কুদ্দুর আমাইছে।
দু তিন ওরা দু তিন হাত বাংছে এই জায়গাটা। আধ কিলোমিটার করে কোনোটা ভেঙে লেগেছে।
এই জায়গাটা কা?
এই জায়গাটা হয়েছে মনে প্রকার।
এটা হইলো মনাফে নাকি তা?
হ্যাঁ
মনাফ।
ও কোন জায়গাটা? এই জায়গাটা,
হ্যাঁ, এই জায়গাটা
এই ঘর টাকা
এটা মনে প্রকার, এটা লোন চলে
আর এই টাকা রোশালি। রোশালি কি কিনে আইছে?
না, লিয়ানটা হ্যাঁ লিয়ান হিসাবে থাকবে।
হামিদ দেখি না হামিদ।
এটা হচ্ছে আবুল পাড়া। ওনার নাম হচ্ছেন মোহাম্মদ আবুল মিয়া। এই পাড়াটার নামও দিয়েছে আবুল পাড়া। এই আবুল মিয়ার বাড়িও ধ্বংস হয়েছে, বিলীন হয়েছে। দেখুন আবুল মিয়ার বাড়িটি।
হুম ফানি থইরা আমার মোবাইল গুলো গেছে।
হ্যাঁ,
এলে তো তুমি আগে কই চান্দাই লাগে খেরে।
সন্ধ্যা সন্ধ্যা সেই
টান দাও টান দাও, তুমি টান দাও যাবা না।
ওই আর গাড়ালটা ছুটালছি যেমন তিন চার হাজার বানালে রে ওইটা কাছে
আলিনস।
দিছে যে সেলটা জায়গা তুই।
হুম দেহ হয়ে জানা ভিডিও।
এটা টাকা এটা টাকা
হ্যাঁ,
এটা এলাজুদ্দি বেড়ার নি,
এলাউদ্দিন এই জায়গাটা জাহানে
ওই জায়গা মানে ও হিজুদ্দি বেড়ার এই জায়গা।
ওই বাংলাদেশ দুইটা।
এটা
আর ইটা কাটতে
হুম, এই জায়গাটায় আনির
এটা এটা দিন না,
ইটা এলাজুদ্দি,
এটা নি এটা
আর এটা আনির আনির
হ্যাঁ এটা নি।
নি কোনটা এটা
হ্যাঁ, ও মাছটা আনির
হ্যাঁ খালিয়া জায়গাটা ওহিজুদ্দি
পানির পরে কাটা
ইয়া ওই যাবো। আর এটা হচ্ছে মঙ্গল।
মঙ্গল
হুম,
ভিডিও কর, ভিডিও কর।
ও মঙ্গলেরই দেখা।
এটা এটা মঙ্গল।
ভিডিও।
হ্যাঁ, মঙ্গল
হুম দেয়া যায় না ভিডিও, গুল্লে গেছে।
হুম।
আরে হাতি দেয়
হুম,
ইডে সমান হয়েছে ইডে সমান হয়েছে গা।
ডাক্তার বেটার করতা নি, মজিম বেটার ভাই, গেছি বেটার।
হুম,
হ্যাঁ, বেটা কি সুন্দর কিলার,
মসজিদের ক্ষতি হয়েছে, গাছ কিনতে গেছে, ঘরের বিক্রি হয়েছে।
কত কত সুন্দর কিলার হইল না। ওইটা সাদা হয়ে গেছে গা, পানিতে ঢুকছে,
বুঝছি, মসজিদের এটা ছবিটা নিস, ছবিটা নিচে না,
গুল্লা উঠে নিচে, গুল্লা উঠে।
টেবিলটা কার বলতো? এই টেবিলটা কার?
এটা দুনোর ঘরের নেই।
হুম, তুমি দিবাইয়ের নাম লিখছি তুমি।